বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছে এই যে ভাত, এই হলো এগ পনির ডালনা, আর সাথে দিয়ে দিচ্ছে একটা লেবু। মা খেতে বসে গেছে, মার কাছে নিয়ে যাব। মা কি বলছে দেখি, চলুন। মা খেতে বসে গেছো? দাঁড়াও, তো মার কাছে আমি এসে গেছি। এই যে মা খেয়ে বলবে কেমন হয়েছে এই পনির ডালনাটা। এই ফার্স্ট টাইম মা রেসিপিটা ট্রাই করছে। মা খেয়ে বলো কেমন হয়েছে। মা ফার্স্টে লেবুটা চিপে নিচ্ছে ভালো করে ভাতে। এবার মা ঢালবে, ভাতটা ভাঙছে, অপেক্ষা। কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে, ভালো টেস্ট হয়েছে।
নুন ঠিক আছে?
নুন ঠিক আছে।
যাক, তাহলে তুমি কন্টিনিউ করো খাবারটা।
খাচ্ছি।
মা এই যে দেখুন কন্টিনিউ করছে। এই যে এগ পনির ডালনা। মা একটা এগ নাও।
গরম ছোট বাটি দিই।
মা অলরেডি ভাতে দেখুন পনির নিয়ে নিয়েছে। এবার মা তুলবে হচ্ছে এগ। মা পনির নিয়েছে, এবার এগটা তুলছে মা। অনেকটা গরম খাবার।
ভালো হয়েছে।
ভালো হয়েছে? মার খুব ভালো লাগছে খেতে এটা, আজকের রেসিপিটা। আপনারা অবশ্যই এটা ভিডিওটা পেয়ে যাবেন। আমার চ্যানেলের নামটা বলে দাও, Moum Das YouTube channel যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও আপলোড পাওয়ার জন্য।
Moum Das।
এই যে মা খেতে বসে গেছে, দেখতে পাচ্ছেন মা খাচ্ছে এবং খুব মজা করেই খাচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চলুন, টাটা।